আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের ফেনী ইকো পার্ক। অনেক সুন্দর একটা জায়গা, অনেক চমৎকার একটা জায়গা। যারা এখানে আসতে পারেন নাই, সবাই চলে আসবেন। জায়গাটা বেশ অনেক সুন্দর। তো গাইস, এখানে টিকিটের দাম অনেক কম। এখানে সুন্দর সুন্দর পাখি আছে, ময়ূর আছে, এখানে বাদর আছে, এখানে হরিণ আছে, অনেক বিভিন্ন জাতের পশু পাখি আছে। তো গাইস, এখানে আসলে আপনাদের মনটা অনেক ভালো লাগবে, আপনাদের অনেক আনন্দ লাগবে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, ভালো একটা পরিবেশ। তো গাইস, সবাই চলে আসবেন। এটা আমাদের ফেনী কাজিরবাগের মধ্যে। তো যারা এখনো আসেন নাই, সবাই চলে আসবেন। এই হরিণগুলো অনেক কিউট, এখানে কিউট, অনেকগুলো কিউট। তো গাইস, সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন।